হ্যালো বন্ধুরা, Exotic information tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা যারা আমার চ্যানেলে একদম নতুন, তারা অবশ্যই প্রথমেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলেই আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য, বিশেষ করে যারা ইন্ডিয়ান রেলওয়েতে সার্ভিস করেন এবং যে সদ্য vote process হতে চলেছে বা ইলেকশন হতে চলেছে। তো আপনারা এই ইলেকশন তো আগামী চার ডিসেম্বর থেকে ছয় ডিসেম্বরের মধ্যে হতে চলেছে। তো এক্ষেত্রে আপনারা vote দিতে যে যাবেন, সঙ্গে কি নিয়ে যাবেন এবং যে ভোটের স্লিপটি আপনাদেরকে দেখাতে হবে সেখানে, তো সেটি ডাউনলোড করবেন কোথা থেকে, তো এই পুরো প্রসেসটি আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেব। তো অবশ্যই সঙ্গে থাকুন যে কিভাবে আপনারা ভোটার স্লিপটি ভোটের আগে ডাউনলোড করে নেবেন। অলরেডি Voterslip download শুরু হয়ে গিয়েছে। তো যারা এখনও পর্যন্ত ভোটার স্লিপটি ডাউনলোড করেননি, তারা অবশ্যই আমার ভিডিওটি এখনই দেখুন এবং দেখে পুরোপুরি প্রসেসটি আপনারা মোবাইলের মাধ্যমে বা ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে করে আপনারা স্লিপটি ডাউনলোড করে নিন। এর জন্য আপনাদেরকে হাতে রাখতে হবে জাস্ট এমপ্লয়ি আইডি অথবা এইচআরএমএস আইডিটি। এই দুটি আইডির মধ্যে যে কোনো একটি আইডি হলেই আপনারা এই স্লিপটি ডাউনলোড করতে পারবেন। তো এর জন্য আপনাদেরকে প্রথমেই গুগল ক্রোম বা গুগল ব্রাউজারে গিয়ে আপনাদেরকে প্রথমেই টাইপ করতে হবে
Eastern Railway secret ballot election Malda division. তো এইটি আপনারা টাইপ করবেন। টাইপ করার পরে এইরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, প্রথমে আমি একটা গুগল ব্রাউজারের মাধ্যমে এই সাইটটি ওপেন করেছি এবং ওপেন করার পরে দেখুন যে এরকম একটি সম্পূর্ণ পেজ আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা যারা বুথ স্লিপটি ডাউনলোড করতে চান তারা ঠিক আমার প্রসেসটি ফলো করবেন এবং দেখুন এই যে এখানে দেখাচ্ছি Eastern Railway secret ballot election Malda division. Google ব্রাউজারে গিয়ে এইটি আপনারা টাইপ করবেন, ঠিক আছে। তো টাইপ করার পরে আপনাদের সামনে যে প্রথম অপশনটি আসবে সেটি এখানে দেখুন লেখা রয়েছে Secret Ballot ellection দু হাজার চব্বিশ। তো এই ব্রাউজারে ঢোকার পরে আপনাদের সামনে যে প্রথম অপশনটি রয়েছে Secret Ballot ellection, তো এইখানে আপনারা ক্লিক করবেন।
আবারও জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই অপশনে ক্লিক করার পরে এই রকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখুন লেখা রয়েছে enter employee number or H R M S I D, অর্থাৎ আপনাদের কাছে এমপ্লয়ি নাম্বার বা এইচআরএমএস আইডির মধ্যে যে কোনো একটি থাকলেই, অবশ্যই দুটোই আপনাদের কাছে রয়েছে, তবে যে কোনো একটি এখানে টাইপ করে দেবেন। টাইপ করে দিলেই আপনাদের বুথ স্লিপটি আপনারা ডাউনলোড করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি যে এখানে আমি আমার এইচআরএমএস আইডিটি দিয়েই বুথ স্লিপটি বের করব। সেক্ষেত্রে আমি প্রথমে এইচআরএমএস আইডিটি এখানে ফিল করে দিলাম, দেখতেই পাচ্ছেন। ফিল করার পরে এই দেখুন এখানে আমি এইচআরএমএস আইডিটি দিয়ে দিয়েছি। এখানে দেখিয়ে দিয়েছে দেখুন ভ্যালিড লেন্থ, অর্থাৎ এটি বৈধ, ঠিক আছে। এরপরে যে এই সার্চ অপশানটি রয়েছে, এই সার্চ অপশানটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখবেন নিচের দিকে এই দেখুন দেখিয়ে দিয়েছে ডিভিশন বা workshop Malda, booth number, location, serial number, name, employee number, H R M S I D, working under এবং ডেজিগনেশন সব কিছু দেখিয়ে দিয়েছে, ঠিক আছে। এটা আপনারা সম্পূর্ণ ডিটেলস এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। অবশেষে আপনারা এই দেখুন অপশানটি ডাউনলোড বুথ স্লিপ, এই ডাউনলোড বুথ স্লিপ অপশানটিতে আপনারা ক্লিক করলে আপনাদের যে বুথ স্লিপটি আমি থাম্বনেলে দেখিয়েছি সেটি পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে আপনারা যে কোনো পিডিএফ ওপেনের অ্যাপ দিয়ে আপনারা ওপেন করতে পারবেন। এই দেখুন আমার ডাউনলোড স্লিপটি জেনারেট হয়ে গিয়েছে এবং আমি ডক স্ক্যানার যে অ্যাপটি রয়েছে সেটি দিয়ে আমি ওপেন করছি। এই দেখুন পুরো স্লিপটি আমার ডাউনলোড হয়ে গিয়েছে।
তো বন্ধুরা, আপনাদেরকে মোবাইলের মাধ্যমে দেখিয়ে দিলাম যে আপনারা কিভাবে নিজের ভোটার বুথ স্লিপটি ডাউনলোড করবেন। তো পুরো প্রসেসটি আপনাদেরকে আমি সম্পূর্ণরূপে দেখাতে সচেষ্ট হয়েছি। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে, কারো কোনো অসুবিধা হয় তো কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন, ঠিক আছে। তো আশা করছি সবার এই ভিডিওটি অনেক উপকারে আসবে, কারণ আর দুদিন পরেই আমাদের ইলেকশন শুরু হয়ে যাচ্ছে। তো এর আগেই ঝট করে আপনারা নিজের ভোটার স্লিপটি ডাউনলোড করে নিন এবং আপনাদের ভোটটি কোথায় দিতে হবে সেটিও জেনে নিন। তো অবশ্যই শুভরাত্রি আজকের জন্য, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।